বুদ্ধিমান সে নয় যে ভালো বলতে জানে, বুদ্ধিমান হলো সে যে জানে কোথায় চুপ থাকতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mister Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী শুরু করছি সামুদ্রিক শাস্ত্রে দেওয়া মানুষকে চেনার কিছু উপায় সম্পর্কে। সামুদ্রিক শাস্ত্র সম্পর্কে বুঝতে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। এখনকার দিনে যেমন কারো ফেসবুক প্রোফাইল দেখে আপনি বলে দিতে পারবেন সেই ব্যক্তি পপুলার কিনা, সেই ব্যক্তি ফেমাস কিনা, কি ফোন সে ব্যবহার করে, কোনো গাড়ি আছে নাকি তার, প্লেনে করে কোথাও ঘুরতে গেছে নাকি, বা কোথায় কোথায় ঘুরতে গেছে, এগুলো সবই আজকালকার দিনে কারো ফেসবুক দেখে বলে দেওয়া যায়, কারণ সে এগুলো ফেসবুকে আপলোড করে আর সেই আপলোড দেখেই আমরা বলতে পারবো। ঠিক তেমনই ভগবান মানুষের শরীরে এমন কিছু সিমটমস বা লক্ষণ দিয়েছে যেগুলো দেখে বলে দেওয়া যাবে সে ভবিষ্যতে সরকারি চাকরি পাবে কি না, অথবা চাকরি করবে না ব্যবসা করবে, মোটামুটি কতদিন তার আয়ু আছে, প্রেম করে বিয়ে হবে না সম্বন্ধ করে বিয়ে হবে, টাকা পয়সা থাকবে না থাকবে না, পড়াশোনা কেমন হবে, জেল হবে কি না, লটারি পাবে কি না, বাড়িঘর করতে পারবে নাকি, তার ব্যক্তিগত জীবন সম্পর্কেও জানা যায়, অত্যাধিক কামুক স্বভাবের কিনা, ভগবানের প্রতি তার বিশ্বাস আছে কিনা, নারীদের সে কিভাবে দেখে, তার মনের প্রায় ভাবনাই বলে দেওয়া যাবে, প্রায় সমস্ত বিষয়ই জানা যায়। চলুন সবার আগে জেনে নেই এই সামুদ্রিক শাস্ত্র কি, এই সামুদ্রিক শাস্ত্র কোথা থেকে এলো। সামুদ্রিক শাস্ত্র হলো মুখমণ্ডলকে অধ্যয়ন। যে কোনো ব্যক্তির মুখ দেখে বলে দেওয়া যাবে সেই ব্যক্তি কেমন, তার দেহজ্যোতি অধ্যয়ন সহ সমগ্র শরীরের বিশ্লেষণের অধ্যয়ন, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চেহারা, নাক, চোখ, মুখ, তিল, চুল যাবতীয় প্রতিটি জিনিস দেখে তাকে চেনা। এটি এক প্রকার জ্যোতিষশাস্ত্র ও হস্তরেখাবিদ্যা, একই সাথে কপালবিদ্যা এবং মুখমণ্ডল অধ্যয়ন সম্পর্কিত এক শাস্ত্র। এই সামুদ্রিক শাস্ত্র এসেছে ভগবান বিষ্ণুর বাহন গরুড়ের নামে রচিত গরুড় পুরাণ থেকে। এই গরুড় পুরাণ মহর্ষি বেদব্যাস তিনিই এই গরুড় পুরাণটি রচনা করেছেন। চলুন এবার জেনে নেই পুরুষদের চেনার বিশেষ কিছু উপায় যা এই সামুদ্রিক শাস্ত্রে লেখা রয়েছে।
যে পুরুষের কপাল উঁচু হয় সেই পুরুষ দুর্জন ব্যক্তি হয়। এখানে উঁচু মানে চওড়া কপাল নয় বা টাক পড়ে কপাল বড় হয়ে গেছে সেরকম নয়। এখানে উঁচু মানে কোনো মানুষ সোজা হয়ে শুয়ে থাকলে তার কপাল যদি তার নাকের থেকে ওপরে থাকে তবেই তাকে উঁচু কপাল বলা হবে। তার নাকের হাইট যতটা, তার থেকে যদি তার কপালের হাইট বেশি হয় তবেই তাকে উঁচু কপাল বলে ধরা হবে। তাই উঁচু কপাল ব্যক্তি যারা রয়েছে তারা কিন্তু দুর্জন ব্যক্তি হবে। কোনো পুরুষের কপালে যদি অর্ধচন্দ্রাকৃতি রেখা থাকে তবে সেই ব্যক্তি অবশ্যই রাজা হবে। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী কিন্তু সেই ব্যক্তি অবশ্যই রাজা হবে। যদি কোনো পুরুষের চওড়া কপাল হয় সেই পুরুষ অনেক ধনবান হয়। যদি চুল পড়ে গিয়েও তার কপাল চওড়া হয়ে যায় এক্ষেত্রে সেটাও গ্রহণযোগ্য। এখানে চুল পড়ে কপাল যদি চওড়া হয়ে যায় তবুও সে অনেক ধনবান হয়। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যদি কোনো পুরুষের কপাল ছোট হয় তাহলে সে গরিব হয়। যদি কোনো পুরুষের কপালে ত্রিশূলের মতো চিহ্ন থাকে তবে সেই ব্যক্তি হল ভগবানের সমান, তাকে ভগবান হিসেবেই আপনারা মানতে পারেন। তার বলা প্রতিটি কথা সত্য হিসেবে ফলিত হবে। বিশ্ব সংসারে তার প্রচুর নামডাক হবে। মহিলারা তাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য প্রার্থনা করবে। সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী যে পুরুষের কপালে পাঁচটি সূক্ষ্ম রেখা থাকে সেই ব্যক্তির আয়ু ছিয়াশি বছর হয়। যদি কোনো পুরুষের কপালে সাতটি হালকা লাল রেখা থাকে তবে সেই ব্যক্তি অবশ্যই বাইশ বছর বয়সেই মারা যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী পার্ট টু এর ভিডিও শীঘ্রই আসতে চলেছে। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।